পাঁচ তারিখের আগে যারা বিএনপি করেছে এবং পাঁচ তারিখের আগে যারা আন্দোলন সংগ্রামের ছিল, যারা বিএনপিকে ভালোবাসে, যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, তারা কখনো বিএনপির বদনাম করতে পারে না। তারা পরীক্ষিত নেতা, তারা পরীক্ষিত কর্মী, তারা কখনোই বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে পারে না। আর যারা পাঁচ তারিখের পরে যেসব হাইব্রিডরা যোগদান করেছে বিএনপিতে, তারাই বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। পাঁচ তারিখের আগের নেতৃত্বে পেটে কোনো ক্ষুধা নাই। পাঁচ তারিখের পরে যারা এই হাইব্রিডরা
আন্দোলন সংগ্রাম করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছে, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। কোন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই, বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই। সুতরাং অতি অল্প সময়ের মধ্যে একটি নির্বাচনের ব্যবস্থা করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি অন্তর্বর্তীকালীন সরকারের সময় হয়েছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দায় এই সরকারকে গ্রহণ করতে হবে। এ দায় বিএনপির নয়, কারণ বিএনপি এখনো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই। সুতরাং যতদিন পর্যন্ত বিএনপিকে মানুষ ভোট না দিবে, বিএনপির বিরুদ্ধে কোনো অপপ্রচার বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। সুতরাং সুতরাং আমরা অপেক্ষায় আছি, একটি নির্বাচনের জন্য আমরা অপেক্ষায় আছি। একটি নির্বাচনের দাবিতে গত পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
বাংলাদেশ নিয়ে আপনারা জানেন গভীর ষড়যন্ত্র চলছে, আপনারা জানেন তারেক রহমানকে নিয়েও ষড়যন্ত্র চলছে। আমি বলতে চাই, আপনারা যা কিছু বলেন, তারেক রহমান হলো বাংলাদেশের সম্পদ। কারণ তারেক রহমান শুধু আমাদের দলের নেতৃত্ব দেয় না, উনি সারা বাংলাদেশের নেতৃত্ব দেয়। ওনার সম্বন্ধে আপনারা কিছু বললে আমাদের গায়ে লাগে, দলের শুধু গায়ে লাগে না, সারা বাংলাদেশের প্রতিটি নাগরিকের গায়ে লাগে। তারেক রহমান হলো আমার নেতা, আমার গর্বের নেতা। আপনারা সাবধান হয়ে যান, তারেক রহমান সম্বন্ধে কিছু বলেন না, তাহলে বাংলার মানুষ আপনাদেরকে ছাড়বে না। কারণ আপনারা একটা কথা চিন্তা করেন, বিগত সতেরো বছরে এত ফ্যাসিস্ট সরকার এত কিছু করেও এই বিএনপিকে কিছু করতে পারে নাই। আপনারা যদি মনে করেন আপনারা কিছু করবেন, তাহলে আপনারা স্বপ্নের রাজনীতিতে বাস করছেন। কারণ প্রকৃত রাজনীতি হলো হাজার হাজার লাখ লাখ লোকের প্রাণের প্রাণের দল হলো বিএনপি। এই বিএনপিকে আপনারা কোনো কিছু করতে পারবেন না, এটা মনে রেখেন। আজকে আমি রূপগঞ্জ নিয়ে কয়েকটা কথা বলি যে সতেরো বছরে যত আন্দোলন হয়েছে, যত মামলা হয়েছে, সব কিছুতে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে থাকার জন্য। আপনাদের দুর্দিনে আমি ছিলাম এবং আপনারাও আমার সবসময় রয়েছেন আপনারা আমার সাথে।